কোন টয়োটা নিয়ে খেলবি বলে দেবো, চ।
আচ্ছা।
হেলিকপ্টারটা?
হ্যাঁ, আমি ওটা আমি খেলছি।
সবাইকে আবার স্বাগত জানাই নতুন আর একটা ব্লগে। আমি অনিন্দিতা, আর আজকে একদম ক্যামেরার সামনাসামনি আপনাদের সঙ্গে এলাম। অনেকদিন ধরেই ভাবছিলাম যে ব্লগে একটু বিস্তারিতভাবে দেখাবো যে রনর কী কী উন্নতি হয়েছে এবার ইন্ডিয়া থেকে এসে। ইন্ডিয়াতে থাকাকালীনও যেরকম সবার সঙ্গে খুব সুন্দর বাংলায় কথা বলছিল, এবার বাড়িতে এসে দেখছি ওর বাংলা কথা বলার ফোয়ারা ছুটে গেছে। ও এখন আর ইংলিশ বলতেই চাইছে না। যখন ওকে ইংলিশে কিছু আনসার চাওয়া হচ্ছে শুধুমাত্র সেটাইও ইংলিশে বলছে, বাদবাকি প্রত্যেকটা সময় কিন্তু ও বাংলাতেই কথা বলছে। তাই ভাবলাম যে আজকের ব্লগে আপনাদের <laughs> প্রথমেই দেখাবো যে এই একটা মাস মাত্র হয়তো, আর তার আগের বছরে আরও একটা মাস, এই দুটো মাস শুধুমাত্র ইন্ডিয়াতে থাকাকালীন রনর বাংলা বলাতে এত পরিবর্তন এসছে। আগে যেটা আমার সবসময় একটা বলতে পারেন একটা ইনসিকিউরিটি আমার মধ্যে কাজ করতো, যে অনেকের বাচ্চার মধ্যে যে কমপ্লেনটা শুনেছি যে আমার বাচ্চা বাংলা বলতে পারে না, আমি ভাবতাম যে এই রে, এই বুঝি রনও এরকম টাইপের হলো, ও হয়তো বাড়ির কারোর সঙ্গে আমার কমিউনিকেট করতে পারবে না। কিন্তু আগেরবার হয়তো ও ইংলিশটা বলতো কিন্তু বাংলা অল্প একটু বুঝতো, কিন্তু এবারে ইন্ডিয়াতে গিয়ে দেখলাম ও শুধুমাত্র বোঝাটাই নয়, তার সঙ্গে কিন্তু বাংলা বলছেও খুব সুন্দর। আর যেটা আরও বেশি ভালো লাগছে যে ও কিন্তু এখানে ফিরে আসার পরেও সে বাংলা বলাটাকে এখনও কন্টিনিউ করে যাচ্ছে। তাহলে চলুন এবার রনর মুখ থেকে খুব সুন্দর বাংলা এবার কয়েকটা শুনে নিন আপনারা। ওপর থেকে ঘুরে যা, ওপর থেকে ঘুরে যা, বোর লাগছে তো ওপরে যা।
আমার আমার আমি লেকচার হচ্ছি, আমি আপনি যেতে পারিস না।
তুই আপস্টেয়ার যেতে পারিস না?
না।
কেন?
আমার লেকচার হচ্ছে
লেগস হার্টিং করছে?
হ্যাঁ।
আমি হেল্প করবো তোকে যেতে, যা ওপরে গিয়ে যা, একটু নিজের খেলনাগুলোকে দেখে আয় যা।
কি আমি খেলনা
তোর তো অনেক টয় আছে, ওপরে গিয়ে ওগুলোকে দেখ যা। তুই বোর হচ্ছিস বোর হচ্ছিস বলছিস, যা।
কি কি মামা কি কি আমি করতে
My weird school. কি আমি কি বললি রনো?
কোনটা ছুঁয়ে আমি খেলবো?
কোন টয় খেলবি? অনেক টয় আছে, যা ক্লোজারটা খোলগা দেখবি অনেক টয় আছে।
হ্যাঁ,
তোর ডাইনোসরগুলো আছে, তোর অনেক সুন্দর সুন্দর আরও অনেক টয় আছে, যা।
আমি আমি জানা না
তোর যেটা ভালো লাগবে, যে টয়োটা দেখে তোর ভালো, তুই আমি জানো না, আমি জানি না।
আমি জানো না। না, আমি জানি না।
চ আমি আমি তোকে হেল্প করছি, চল
খাম আমি কি
আমি হেল্প করছি তোকে, চল যে কোন টয়োটা নিয়ে খেলবি বলে দেবো, চ।
আমি গিফট হয়েছে খেলবো।
কোন গিফট টয়োটা?
আমার বদলিটা।
তোর বার্থডে গিফটটা?
হ্যাঁ,
কোন টয়োটা বার্থডে কোনটা?
হেলিকপ্টারটা।
হেলিকপ্টারটা?
হ্যাঁ, আমি ওটা আমি খেলতে চাই।
ওটা তুই খেলতে চাইস?
হ্যাঁ,
কত বাংলা বলছে।
ঠিক আছে।
ছুঁয়ে খাচ্ছে
আর আজকে কি খাবি দুপুরে লাঞ্চে কি খাবি?
ভেজিটেবল জিনিস আমি।
ভেজিটেবল জিনিস?
হ্যাঁ, হচ্ছে আমি খাবো।
উত্তপম খাবি?
বললো উত্তপ্পম আমি খাবো বললো।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, উত্তপম বানাবো তাহলে, ঠিক আছে?
হুম,
তাড়াতাড়ি খেয়ে ইয়ে হয়ে যা, সুস্থ হয়ে যা, তোকে স্কুল যেতে হবে না?
আমি জানো আমি হচ্ছে খাবো।
তুই উত্তপম খাবি তো?
আমি আমি স্কুলে আমি হচ্ছে খাবো।
স্কুলে উত্তপম খাবি তো?
হ্যাঁ,
ঠিক আছে, আমি বানিয়ে দেবো তোকে। আর কি কি খাবি?
খেলবো।
আর কি স্কুলে লাঞ্চে কী কী নিয়ে যাবি আমাকে বলে দিবি, একটা লিস্ট বানিয়ে রাখবো, ঠিক আছে? বাবাকে বলবো সব থেকে এনে দিতে, ওইগুলো তোকে রোজ রোজ বানিয়ে দেবো।
আমি স্ট্রবেরি আর আমি একটা বিস্কুট চাই, আর আমি হচ্ছে চাই, আমি সস চাই।
আচ্ছা, স্ট্রবেরি, একটা বিস্কিট, উত্তপম আর সস, তাই তো?
হুম,
ঠিক আছে, দেবো, বানিয়ে দেবো।
কি
কী হয়েছে দিদি ঠোঁটে?
ঠোঁটে কিছু হয়েছে উপরে।
আর শোন রনো, তোরও ঠোঁটটা দেখ ইয়ে হয়ে গেছে, লিপ বাম লাগা গা, ঠোঁট থেকে রক্ত বেরিয়ে যাবে, এবার যা ড্রাই হয়ে যাচ্ছে, নিচের ঠোঁটটা ড্রাই হয়ে গেছে, লাল হয়ে গেছে এইখানটা। হ্যাঁ, যখন ইয়ে লাগিয়ে নে, একটু লিপ বাম লাগিয়ে নে, ঠিক আছে? তাহলে ভালো হয়ে যাবে। আর বাবা ভালো করে ওষুধগুলো খেয়ে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, নাহলে কিন্তু স্কুল যাওয়া যাবে না।
আমি আমার ওষুধ ভালো লাগে না।
তোর ওষুধ ভালো লাগে না?
না,
কিন্তু সুস্থ হতে হবে তো তোকে, ঠিক হতে হবে না হবে না? হুম, ঠিক হতে হবে না হবে না বল?
হবে না।
হবে না তো? তাহলে ঠিক আছে, তুই ঘরে বসে থাক, দিদি একা একা স্কুল যাবে।
না, তুই একা একা স্কুল।
আমি একা একা স্কুল যাবো? আমি তো বাড়িতেই থাকবো, তোকে আর দিদিকে স্কুল যেতে হবে না?
না, তুই স্কুল যেতে হবে।
আমাকেও স্কুল যেতে হবে? ঠিক আছে, তাহলে আমি যাবো।
হ্যাঁ,
আর বাড়িতে তাহলে
তুই তুই ফার্স্ট গ্রেডে যা।
আমি ফার্স্ট গ্রেডে যাবো?
হ্যাঁ,
আচ্ছা, আর তুই না বলো তুমি
তুমি ফার্স্ট গ্রেডে যাবো।
তুমি ফার্স্ট গ্রেডে যাও।
ছুঁই ফুসকে যাও।
হুম, তুমি, হ্যাঁ বাবা তুমি বলবে, ঠিক আছে?
না, আমি ছুঁই বলবি।
তুই বলবে, ঠিক আছে, তোর যেটা ইচ্ছা যায় তুই সেটা বল, কিন্তু বল, বাংলা বলবে।
হ্যাঁ।
হ্যাঁ
বলে তুই বাংলা বল।
আমি তো বাংলা বলি, তুইও এবার গিয়ে ইন্ডিয়াতে গিয়ে অনেক বাংলা শিখে গেছিস, আমার খুব ভালো লাগছে জানিস রনো, আমি তোর জন্য খুব খুব হ্যাপি। তুই হ্যাপি বাংলা শিখে? হ্যাপি না হ্যাপি নোস বল?
হ্যাঁ।
হ্যাপি, ঠিক আছে। যারা এখনও ধৈর্য ধরে ব্লগটা দেখে যাচ্ছেন তাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ। রনর এই সুন্দর বেশ ভাঙাচোরা বাংলাটা শুনতে এতটাই মিষ্টি লাগছে এখন, হয়তো আরেকটু আগে শিখলে আরও একটু ভালো লাগতো, কিন্তু যাই হোক, late is better than never, তাই না? আবদার মতনই এখন ওদের লাঞ্চ বানাতে বসেছি, আর লাঞ্চে আজকে বানাচ্ছি উত্তপাম। এবার লাঞ্চে উত্তপাম বানানোর একটাই কারণ, কারণ রনর ইন্ডিয়া থেকে আসার পরপরই বেশ শরীর খারাপ হয়েছে। ফ্লাইটে তো বলেইছিলাম শরীর খারাপ ছিল, কিন্তু এখন আবার ওর নতুন একটা উপসর্গ দেখা যাচ্ছে, সেটা হচ্ছে বমি। এবার ডাক্তারও কনসাল্ট করেছি, ডাক্তার ওকে এখন যে কোনো মিল্ক জাতীয় জিনিসপত্র দিতে বারণ করছে। হয়তো বলতে পারেন ওই পেট খারাপ থেকেই এখন ডিহাইড্রেশন এই পর্যায়ে চলে গেছে পুরো ব্যাপারটা। তো এবার এখানে জানেন তো প্রচুর আমার সাউথ ইন্ডিয়ান বন্ধুবান্ধব রয়েছে, তাদের কাছে যখনই আমি এরকম বলি যে বাচ্চাদের হয়তো পেট খারাপ বা বমি জাতীয় কোনো উপসর্গ দেখা যাচ্ছে, ওরা আমাকে একটা কথাই বলে, বাড়িতে ইডলি আর রসম রান্না করো আর বাচ্চাকে দাও, দেখবে একদিনে বাচ্চা ঠিক হয়ে গেছে। তো যাই হোক, রসমটা আমি এখনও শিখে উঠতে পারিনি কীভাবে বানাতে হয়, কিন্তু ভাবলাম যে যখন সেই একটু ইডলির ব্যাপারই রয়েছে, আমার কাছে এটা ইডলি ব্যাটারি ছিল, এটাও কিন্তু ওই প্রতিবেশী দিয়ে গেছে যেদিনকে আমরা প্রথম ইন্ডিয়া থেকে ফিরলাম, ও এক বাটি আমাকে এই ব্যাটার রেডি করে দিয়ে গেছে। তো সেই ব্যাটার দিয়ে আজকে ভাবলাম যে ওদেরকে একটু উত্তপাম বানিয়ে দিই, কারণ উত্তপাম বলুন, ধোসা বলুন বা ইডলি বলুন, এগুলো কিন্তু আপাত দৃষ্টিতে মনে হয় স্ন্যাক্স বা ফাস্ট ফুড, কিন্তু এগুলো কিন্তু সত্যি কথা বলতে শরীরের জন্য ভীষণ ভীষণ হেলদি। নাইফ অ্যান্ড ফোর্কে খাবে, খেয়ে আমাকে বলবে কেমন হয়েছে খেতে। আমি হেল্প করবো?
ঠান্ডা। ঠান্ডা না, warm.
এই দেখো, তোমাকে এমনি করে ধরতে হবে না, এই দেখো বাবা,
I'm eating it like a pizza pizza.
এই দেখো দেখো দেখো, হ্যাঁ গুড জব।
এবার আমি
অমনি করে ফর্ক ধরে না, এমনি করে দাও। এই দেখো, এক হাতে ধরবে এমনি করে, ঠিক আছে, এমনি করে ধরবে আর এমনি করে কাটবে, লাইক this. আবার ধরবে, আবার এমনি করে কেটে নেবে, ঠিক আছে?
ব্যাটারের সঙ্গে চাল ডাল দুটোই গেল, আর তার সঙ্গে ভেজিটেবলসও বেশ ভালো মতনই দিয়েছিলাম। গাজর আর বিনসটাকে সেদ্ধ করে নিয়েছিলাম আগে ছোটো ছোটো টুকরো করে, আর তার সঙ্গে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা সবই দিয়ে দিলাম। ওই বলতে পারেন ডাল ভাত আর সবজির পরিবর্তে সব কিছু মিক্স করে একটা উত্তপম হয়ে গেল। আর এটা কিন্তু রনরও যেমন খেতে ভালো লাগছে, মানে ওর এটা পছন্দই বলতে পারেন, যে কোনো সাউথ ইন্ডিয়ান ডিশই ওর খেতে খুবই ভালো লাগে, সে কারণে আরও বিশেষ করে এই শরীর খারাপের সময় সেটা ওদের জন্য বানানো। বাড়ি ফেরার পর এই পঞ্চম দফায় আমার জামা কাপড় কাচা হলো আর সেগুলোকে গোছানো হলো। ঠিক এরকমই স্তূপ কিন্তু আমি এর আগেও পাঁচবার গুছিয়েছি। তো যাই হোক, যেহেতু আর মাত্র কয়েকটা দিনই হাতে রয়েছে স্কুল খোলার, তাই প্রত্যেকটা জিনিসকে এখন জায়গায় জায়গায় রাখতে হবে। বাচ্চাদের স্কুলে ইউনিফর্ম না থাকার এই এক জ্বালা জানেন তো, প্রত্যেকটা জামা প্যান্ট সক্স থেকে শুরু করে আন্ডারওয়্যার সমস্ত কিছু ঠিকঠাক যদি না রাখা হয় স্কুল যাওয়ার সময় আর ঠিক খুঁজে পাবো না সেটা। তো যাই হোক, সেই প্রস্তুতিই এখন নিচ্ছি, আগে ভাগে সমস্ত কিছু রেডি করে রাখছি।
ওয়াও, রিয়ানকে পাস্তা দাও চিনি দিয়ে।
দিয়েছি আমি।
রিয়ান খাও।
Of course it was.
খাবি না?
Cheese ছিল না।
খাবি না?
না, আমি খেয়েছি অলরেডি।
একটু শেপ হয়।
না, আমি খেয়েছি অলরেডি আবার।
সেটা রিনির স্পেশাল পাস্তা, রাইট তো?
হ্যাঁ, বানিয়েছি আমি।
বাহ
বাজে খেতে।
বাহ,
স্পেশাল পাস্তা বাই রিনি।
না, বস না।
রিনি পাস্তা বানালো ফার্স্ট টাইম নাকি মাইক্রোওভেনে রিনি?
হ্যাঁ।
Someone give me more sauce.
বাহ, আচ্ছা তোমাকে দিচ্ছি more sauce. And Riyan, what about the paneer and naan? খাবে তো পনির নান?
No, বাজে।
খাবে না? পনির খাবে না?
No.
পনির তো তোর ফেভারিট। খা পনিরটা খা একটু।
No.
পাস্তাটা
রিনি তোকে পনির দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ।
এদিকে ইন্ডিয়া থেকে ফেরার সাথে সাথে তুহিনকে আবার কালকেই চার দিনের জন্য অফিসের ট্যুরে বেরিয়ে যেতে হবে, সে কারণে ভাবলাম যে আজকে রাতের ডিনারটা সবাই মিলে একটু ভালো করেই করি। জেনারেলি ডিনার যখন করা হয় বাচ্চারা নিজেদের মতন টিভি দেখতে থাকে আর আমরা দুজনে গল্প করতে করতে খাই, কিন্তু আজকে তুহিনের অনুরোধে সবাই মিলে একসঙ্গে ডিনারটা করতে বসলাম। আরও স্পেশালি আজকে ডিনারটা এই কারণে, কারণ রিনি আজকে প্রথম ট্রাই করলো পাস্তা বানানোর, যদিও সেটা মাইক্রো ওভেনে করেছে আর পাস্তাটা একটু শক্ত রয়ে গেছে, কিন্তু যাই হোক সেটা খেয়ে বাহবা করতে হলো। প্রথমবার কিছু ট্রাই করেছে আর সেটা নাম করবো না এটা তো হতে পারে না, তাই না? ওটা একটা অন্যরকমই ইন্সপিরেশন। আর মেয়েটার আমি দেখেছি যে যে কোনো কাজে খুব বেশি রকমের একটু উৎসাহ, স্পেশালি আজকাল একটু বেকিং শোটো দেখে ওই রান্নার প্রতি প্রচণ্ড উৎসাহ হয়েছে ওর। কই কি ডেজার্ট আছে দেখি?
লাস্ট ডেজার্ট বারবেন। এখানে এনি একটা নাও,
নেবো নেবো
না।
এনি একটা নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নেবো হাতে নেবো।
মানে এটা কেন, কি স্পেশালিটি এবার?
এটা কিছু না, এটা জাস্ট আমার, এটা জাস্ট Here, Riyan, pick one.
এই বারবনের মধ্যে কিন্তু ক্রিম নেই।
কি আছে?
না, আমি খাবো।
ক্রিমটাকে খেলো।
কি আছে বারবারে?
Bourbon
Things are Always better with you, love.
No.
ও একটা করে মেসেজ আছে নাকি?
Ah!
You make families day. বারবারের মধ্যে একটা করে মেসেজ ছিল। বাহ, এটাতে কি লেখা আছে যে? তোরটা কি লেখা আছে?
পরপর খাই। বারবানের মধ্যে আছে things are always better with you, love.
Okay, let me see what's inside yours. Heart একটা।
বাহ
আমার একটা লেখা আছে, we love the way you make us laugh.
বাহ।
Yes!
Yes.
And what about Rayan?
You read it.
You are so fun.
Oh wow.
That's really, you are so fun.
Thank you, Rini, for making the dinner so special.
Thank you, Rini, and thank you, Ronu.
Yeah.
Special dinner we had today, tonight.
No, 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 no.
অনেকদিন পরে আমরা একটা ভালো এরকম একসাথে বসে ডিনার করছি।
Mm, family dinner. মা তুমি খাও।
এটা বেশ নতুন একটা থিম দেখলাম, তাই না?
হুম,
বারবারের মধ্যে মেসেজ ক্রিমের জায়গা, এটা একটা ভালো একটা থিম নতুন।
Good job. No?